সবার দাওয়াত রইল। মুড়ির চাল ভাজতেছি, ভাজা শেষ। তো মুড়ির চাল থেকে মুড়ি যখন ভাজবো তখন সবাই আসবেন। আমাদের বরিশালে বরিশালের মেয়েরা এইভাবেই হচ্ছে চাউল উড়ায়। আর বিশেষ করে যে বিষয়গুলা প্রত্যেকটা গ্রামে হয়তো বা যারা চাউল উড়ায়, যখন ধান থেকে চালটা বের করে তারপরে কিছু অংশ ধানের খোসা থাইকা যায়, যেটা হচ্ছে আমরা এইভাবে বাতাস থাকলে বাতাসের মাধ্যমে উড়াই, আর যদি বাতাস না থাকে তাহলে আমরা এগুলো হচ্ছে ফ্যানের মাধ্যমে উড়াই। আর চালটাকে একেবারে ফ্রেশ চালে করে তুলি, এর ভিতরে কোনো প্রকার ময়লা থাকে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মুড়ির চাউল। দেখতেই পাইতেছেন আমি হইতেছে এই ফ্যান ফিট করছি, করার পরে এখন এই চালগুলা দেখতেছেন, এগুলো আমি আস্তে আস্তে উড়াবো। দেখতে থাকেন আমি কিভাবে হচ্ছে চাউল উড়াই। এগুলা হইতেছে মুড়ির চাউল, যেগুলো এখন উড়াইতেছি আমি। সবার দাওয়াত রইল। মুড়ির চাল ভাজতেছি, ভাজা শেষ। তো মুড়ির চাল থেকে মুড়ি যখন ভাজবো তখন সবাই আসবেন।
দেখছেন আমার গায়ে তুষকুড়া ময়লা সব হচ্ছে চিটা চিটা উঠতেছে, হয়ে আসছে। আর কিছু চাউল আছে বাকি। সবাই এইভাবে করে চাউল উড়াবেন, ফ্রেশ চাউল পাবেন। এই যে ময়লাগুলা যেটা দেখছেন, এই ময়লাগুলো কিন্তু এই দেখেন ক্লিয়ারলি দেখাই, এই দেখেন চালগুলা, এগুলা হচ্ছে মুড়ির চাউল, তাই এরকমেরই একদমই ফ্রেশ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।